আচ্ছা, কখনো কি মনে হয়েছে আমাদের এত এত স্মৃতি, ছোটবেলার সেই সাইকেল চালানো শেখা থেকে শুরু করে এই তো গতকাল রাতের খাবারের মেনু, মস্তিষ্ক এগুলো ঠিক কোথায় গুছিয়ে রাখে? ব্যাপারটা আসলে একটা বিশাল লাইব্রেরির মতো। কিন্তু ভাবুন তো, যদি সেই লাইব্রেরির বইগুলো সব হারিয়ে যেতে শুরু করে, তাকগুলো ভেঙে পড়তে থাকে? চলুন আজ মস্তিষ্কের এই আশ্চর্য লাইব্রেরির ভেতরে একটু ঢু মারা যাক আর জেনে নেওয়া যাক অ্যালজাইমার্স নামের অসুখটা কিভাবে সবকিছু ওলটপালট করে দেয়।
তো প্রশ্নটা হলো, একটা স্মৃতি ঠিক কোথায় থাকে? মজার ব্যাপার হলো, এর কোনো একটা নির্দিষ্ট ঠিকানা কিন্তু নেই। স্মৃতি কোনো একটা ফাইলে নয়, বরং মস্তিষ্কের বিভিন্ন অংশের একটা টিমওয়ার্কের মাধ্যমে বেঁচে থাকে। ঠিক যেমন আমাদের লাইব্রেরিতে গল্পের বই, ইতিহাসের বই বা বিজ্ঞানের বই আলাদা আলাদা সেকশনে থাকে, মস্তিষ্কেরও কিন্তু স্মৃতির জন্য ওরকমই আলাদা আলাদা বিভাগ আছে।
এই পুরো বিষয়টা পরিষ্কারভাবে বুঝতে আমরা প্রথমে স্মৃতি তৈরির পেছনের টিমটার সাথে পরিচিত হব। এরপর দেখব অ্যালজাইমার্স রোগ আসলে কি, কিভাবে এটা মস্তিষ্কের ভেতরে সবকিছু নষ্ট করে দেয়, আর শেষে জানব এর লক্ষণ আর ঝুঁকিগুলো কি কি। চলুন তাহলে আমাদের ব্রেন লাইব্রেরির কর্মীদের সাথে দেখা করা যাক। এই দলের প্রত্যেক সদস্যের কাজ কিন্তু একেবারে নির্দিষ্ট, আর এদের সবার সম্মিলিত চেষ্টাতেই আমাদের স্মৃতিগুলো তৈরি হয় আর ঠিকঠাক জায়গায় গোছানো থাকে।
দলের প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ সদস্য হল হিপোক্যাম্পাস। ভাবুন, এটা হলো লাইব্রেরির সেই ডেস্ক যেখানে নতুন আসা সব বই প্রথমে জমা হয়। সারাদিনে যা কিছু নতুন ঘটছে, যা কিছু নতুন শেখা হচ্ছে, হিপোক্যাম্পাস সেগুলোকে একটা স্মৃতির বই হিসেবে রেজিস্টার করে। এর কাজটা কিন্তু এখানেই শেষ না। এরপর সে ঠিক করে দেয় বইটা কোন শেলফে যাবে। তাই বুঝতেই পারছেন, এই ডেস্কটা যদি বন্ধ হয়ে যায়, লাইব্রেরিতে আর কোনো নতুন বই ঢুকতেই পারবে না।
এরপর আছে অ্যামিগডালা, আমাদের লাইব্রেরির স্পেশাল কালেকশন বিভাগ। সব স্মৃতি কিন্তু সমান হয় না, তাই না? কোনো দুর্ঘটনায় ভয় পাওয়া বা পরীক্ষায় প্রথম হওয়ার আনন্দ, এই তীব্র আবেগের স্মৃতিগুলো অনেক বেশি স্পষ্ট থাকে। অ্যামিগডালা ঠিক এই কাজটাই করে। সে স্মৃতিগুলোর গায়ে একটা আবেগের রং লাগিয়ে দেয়, যাতে সেগুলো সহজে ভোলা না যায়। আর এই হলো আমাদের লাইব্রেরির মূল গুদামঘর, সেরিব্রাল কর্টেক্স। হিপোক্যাম্পাসে যে নতুন স্মৃতিগুলো তৈরি হয়েছিল সেগুলো পাকাপাকিভাবে এখানেই জমা থাকে। আমাদের ছোটবেলার স্মৃতি, শেখা ভাষা, এতদিন ধরে জমানো জ্ঞান, সবকিছু এই বিশাল তাকগুলোতে সারা জীবন ধরে সাজানো থাকে। প্রিফ্রন্টাল কর্টেক্স হলো আমাদের লাইব্রেরিয়ানের নিজস্ব ডেস্ক। ধরুন কেউ একটা ফোন নম্বর বলল, সেটা ডায়াল করার আগ পর্যন্ত মনে রাখা দরকার। এই যে কিছুক্ষণের জন্য তথ্যটা ধরে রাখা, এটাই হলো ওয়ার্কিং মেমোরি। প্রিফ্রন্টাল কর্টেক্স এই জরুরি কিন্তু স্বল্পমেয়াদী কাজগুলো সামলায়।
আর সবশেষে আছে সেরিবেলাম আর বেসেল গ্যাংলিয়া। এটা হলো প্র্যাকটিক্যাল স্কিল বা অভ্যাসগত কাজের বিভাগ। সাইকেল চালানো, সাঁতার কাটা বা কিবোর্ডে টাইপ করার মতো কাজগুলো আমরা একবার শিখে গেলে আর ভাবতে হয় না, হাত পা যেন নিজে থেকেই কাজ করে। এই মাসল মেমোরিগুলো এখানেই জমা থাকে। তাহলে দেখা যাচ্ছে পুরো ব্যাপারটা একটা দারুণ টিমওয়ার্ক। কেউ নতুন তথ্য আনছে, কেউ আবেগের ছাপ দিচ্ছে, কেউ দীর্ঘ সময়ের জন্য গুছিয়ে রাখছে, আবার কেউ সাময়িক কাজ চালাচ্ছে। এই অসাধারণ সমন্বয়ের ফলেই আমাদের স্মৃতির জগৎটা এত সুন্দর আর সমৃদ্ধ।
কিন্তু কি হবে যদি এই গোছানো লাইব্রেরিতেই গোলমাল শুরু হয়? অনেকেই মনে করেন বয়স বাড়ার সাথে সাথে স্মৃতি দুর্বল হওয়াটাই তো স্বাভাবিক। কিন্তু আলঝাইমার্স স্বাভাবিক বার্ধক্য নয়, এটা একটা রোগ যা মস্তিষ্কের এই সুন্দর ব্যবস্থাটাকে ভেতর থেকে আক্রমণ করে।
এই পার্থক্যটা বোঝা কিন্তু খুব জরুরি। বয়স বাড়লে আমরা সবাই কম বেশি ভুলি, যেমন চাবিটা কোথায় রাখলাম বা কারো নাম হঠাৎ মনে আসছে না, এটা স্বাভাবিক। এটাকে বলা যায় লাইব্রেরির বই খুঁজে পেতে একটু দেরি হওয়া। কিন্তু আলঝাইমার্স সম্পূর্ণ ভিন্ন একটা ব্যাপার। এখানে বইটা শুধু খুঁজে পেতে দেরি হচ্ছে না, বইটাই তাক থেকে উধাও হয়ে যাচ্ছে, কারণ মস্তিষ্কের কোষ বা নিউরনগুলোই মারা যাচ্ছে। এটা স্বাভাবিক বার্ধক্য নয়, এটা একটা রোগ যা পুরো লাইব্রেরিটাকেই ধীরে ধীরে খালি করে দেয়।
তাহলে মস্তিষ্কের ভেতরে ঠিক কী ঘটে, কেন নিউরনগুলো মারা যায়? চলুন এবার একটু গভীরে গিয়ে দেখি আণুবীক্ষণিক পর্যায়ে এই রোগটা কিভাবে আমাদের মস্তিষ্কের লাইব্রেরিতে অন্তর্ঘাত করে। এর পেছনে আছে দুটো মূল ভিলেন। প্রথমটা হল অ্যামাইলয়েড প্ল্যাক্স। ভাবুন, লাইব্রেরির দুটো তাকের মাঝখানে কেউ আঠালো ময়লা স্তূপ জমিয়ে রেখেছে। ফলে কি হবে? এক তাক থেকে অন্য তাকে যাওয়া আসা বা তথ্য আদান-প্রদান বন্ধ। ঠিক এভাবেই এই প্ল্যাক্সগুলো মস্তিষ্কের কোষ বা নিউরনের বাইরে জমে তাদের যোগাযোগ বিচ্ছিন্ন করে দেয়। আর দ্বিতীয়টা হল নিউরোফাইব্রিলারি ট্যাঙ্গলস। এটা আরও মারাত্মক। এটা কোষের ভেতরেই তৈরি হয়, অনেকটা বইয়ের তাকের ভেতরের কাঠগুলোকেই ঘুণে খাওয়ার মতো। ফলে তাকগুলো ভেঙে পড়ে আর বইগুলো সব এলোমেলো হয়ে যায়।
এর চূড়ান্ত ফলাফলটা খুবই বিধ্বংসী। এই প্ল্যাক্স আর ট্যাঙ্গেলসের কারণে মস্তিষ্কের কোষগুলো ঠিকমতো কাজ করতে পারে না, পুষ্টি পায় না এবং ধীরে ধীরে মারা যায়। ফলে পুরো যোগাযোগ ব্যবস্থাটাই ভেঙে পড়ে আর আমাদের স্মৃতির লাইব্রেরিটা ধীরে ধীরে একটা ধ্বংসস্তূপে পরিণত হয়।
মস্তিষ্কের ভেতরে এই ধ্বংসযজ্ঞ চলার সময় বাইরে থেকে একজন মানুষের আচরণে কি কি পরিবর্তন দেখা যায় আর কোন কোন বিষয়গুলো এই রোগের ঝুঁকি বাড়িয়ে দেয়, এবার আমরা সেই দিকগুলো একটু দেখব। লক্ষণগুলো সাধারণত খুব সূক্ষ্মভাবে শুরু হয়। প্রথমে শুধু সাম্প্রতিক ঘটনাগুলো মনে রাখতে অসুবিধা হয়। ধীরে ধীরে কথা বলতে, কোনো কিছু পরিকল্পনা করতে বা সাধারণ সিদ্ধান্ত নিতেও সমস্যা দেখা দেয়। এক পর্যায়ে রোগী নিজের বাড়ি বা পরিচিত জায়গাও চিনতে পারেন না। শেষে আচরণ আর ব্যক্তিত্বেও বড় পরিবর্তন আসে এবং দৈনন্দিন কাজের জন্য পুরোপুরি অন্যের উপর নির্ভরশীল হয়ে পড়েন।
যদিও আলজাইমার্সের কোনো একটা নির্দিষ্ট কারণ এখনও পুরোপুরি জানা যায়নি, তবে কিছু বিষয় এর ঝুঁকি অনেক বাড়িয়ে দেয়। সবচেয়ে বড় ঝুঁকি হল বয়স। এছাড়া পরিবারে এই রোগের ইতিহাস থাকলে বা নির্দিষ্ট কিছু জিন যেমন ApoE4 থাকলে ঝুঁকি বাড়ে। আর অনিয়ন্ত্রিত উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস, ধূমপান এবং অলস জীবনযাত্রাও এর অন্যতম কারণ।
এই সব কিছু জানার পর একটা প্রশ্ন কিন্তু মাথায় আসে, আমাদের এই অসাধারণ লাইব্রেরিটাকে সুরক্ষিত রাখার জন্য আমরা কি করতে পারি? যদিও আলজাইমার্সের কোনো নিরাময় এখনও নেই, কিন্তু স্বাস্থ্যকর জীবনযাপন, নতুন কিছু শেখা আর মস্তিষ্ককে সচল রাখা কি এই ঝুঁকির বিরুদ্ধে একটা প্রতিরোধ গড়ে তুলতে পারে? আমাদের লাইব্রেরির যত্ন নেওয়াটা হয়তো আমাদের হাতেই।
আজকের এই বিশ্লেষণের সমস্ত তথ্য এবং ভাবনা নিউরোসার্জন Dr.Sayeed Uddin Helal এর লেখা থেকে নেয়া। আশা করি মস্তিষ্ক এবং আলঝাইমার্স রোগ নিয়ে এই আলোচনা আপনাদের বিষয়টি বুঝতে সাহায্য করেছে।